একং শাস্ত্রং দেবকীপুত্রগীতম এক দেব দেবকীপুত্র এব। একমন্ত্রস্তস্য নামানি যানি কর্মাপেক্ষম তস্য দেবস্য সেবা। শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ প্রথম অধ্যায় 19টি শ্লোক। সঘোষ ধাতরাষ্ট্রাণাং হৃদয়ানি ব্যদারয়ৎ নভশ্চ পৃথিবীং চৈব তুমুল অভ্য অনুনাদয়ন। অনুবাদ। বিভিন্ন শঙ্খ নিনাদের সেই শব্দ ছিল প্রচণ্ড, তা আকাশ ও পৃথিবীকে কম্পিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করেছিল। তো দুই পক্ষের শঙ্খ বেজে গেছে। কৌরব পক্ষের ধৃতরাষ্ট্রের পুত্র, বিশেষ করে ভীষ্মদেবের সঙ্গে সবাই শঙ্খ নিনাদ করেছেন। পাণ্ডব পক্ষের প্রথমে ভগবান কৃষ্ণ, অর্জুন, ভীমের পরে পরে সকলে তার নিজ নিজ বাদ্যযন্ত্র শঙ্খ বাজিয়েছেন, প্রচণ্ড শব্দ। কিন্তু এখানে বলা হয়েছে ধৃতরাষ্ট্রদের পুত্রদের হৃদয় বিদীর্ণ হয়ে গেল, হৃদয় বিদীর্ণ হয়ে গেছে কেবল শঙ্খ ধ্বনি শুনে। কেননা আমরা আগে আলোচনা করেছি, এই পঞ্চ পাণ্ডবদের পক্ষে খুব বড় বড় শঙ্খ ছিল। একটা হচ্ছে পাঞ্চজন্য শঙ্খ, দেবদত্ত, পৌণ্ড্রম, তারপরে সুঘোষ, মণিপুষ্পক, অনেক শঙ্খের নাম শুনেছেন। বিশেষ করে ভগবানের শঙ্খ ছিল দিব্য। আরেকটা হচ্ছে অর্জুনের রথের পতাকায় হনুমান ছিলেন। হনুমান তার গলার শব্দ এখানে যোগ দিয়েছে, যার ফলে এত প্রচণ্ড শব্দ হয়েছে ধৃতরাষ্ট্রের পুত্রদের অর্থাৎ কৌরব পক্ষের সেনাদের হৃদয় বিদীর্ণ হয়ে গেল। তারা যুদ্ধ করবে কি করে, তারা জিতবেই বা কি করে? তো সর্বক্ষেত্রে ইঙ্গিত দেওয়া হচ্ছে যে ধৃতরাষ্ট্রের পুত্রদের জয়ের আশঙ্কা নেই।